ট্রাক থেকে মালগুলো ট্রলিতে নিয়ে আসতেছে, ত্রাণগুলো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা রওনা দিয়েছি ত্রাণগুলো দেওয়ার জন্য। আমরা টিমে বিভক্ত হয়ে গিয়েছি। আমাদের গাড়িতে আসলে আমরা এখন বর্তমানে 6 জনের একটা টিম, আমরা 6 জনের 6 জনের টিম করে ভাগ হয়ে গেছি আর কি। আমরা বর্তমানে 6 জনের একটা টিম আছি। এখানে আমরা খাদ্য নিয়েছি, আমরা যাচ্ছি খাদ্য দিতে প্রত্যন্ত অঞ্চলের যেই প্রত্যন্ত অঞ্চলে এখন মানুষ এখন পর্যন্ত খাবার পৌঁছায়নি, সেই খাবার পৌঁছানোর উদ্দেশ্যে আমরা রওনা দিয়েছি। আল্লাহ আমাদেরকে যেন সঠিক আমাদের সুস্থ সুন্দরভাবে যেন আল্লাহ তৌফিক দান করে, আমরা যেন দিয়ে আবার ভালোভাবে পৌঁছাইতে পারি। আমরা আছি, লাইফ জ্যাকেট পরে ভাইয়েরা রয়েছে সকলে।
সবাই আইসো না, সবাই আইসো না।
হ্যাঁ, আমরা আসলে কয়েক ঘন্টা এই পানিপথ যাত্রা করে আসলে আমরা আসছি। এখন রাত্রিবেলা আমরা ত্রাণ দিচ্ছি। আসলে এইসব এরিয়াতে কোনো মানুষজন পৌঁছায়নি। আসলে এক হাঁটু পানি, এক বুক পানি, এইরকম এরিয়া আপনারা দেখছেন। আমরা আসলে কয়েক ঘন্টা জার্নি করে আমরা এই এত প্রত্যন্ত অঞ্চলে আসছি এবং নিজ হাতে এই ত্রাণগুলো দিচ্ছি।
আসতে, হ্যাঁ, রিল্যাক্স।
ছাত্ররা আসলে কত কষ্ট করছে।
রিল্যাক্স, আস্তে আস্তে।
আউ!
দুই হাতে ব্লক, আস্তে আস্তে।
আমি পড়ে গেছিলাম।
এদিকে আসো। এনার্জিটা কোথায়? এনার্জিটা
কই কই?
এদিকে আর আপনাদের কেউ আসেনি? কেউ আসেনি? আমরাই প্রথম আসছি।
মেয়েটা আসেনি, মেয়েটা আসেনি। না না, ঠিক আছে, লাগবে না।
লাগবে না, লাগবে না।
দোয়া করেন,
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
দোয়া করেন।
দেখছেন কি পানি এ অমিয়ারে
দেখছিলেন যে আসলে হাঁটু ডুবে গেছে, এক হাঁটু পানি, আসলে কোনো জায়গায় এক কোমর পানি, কোনো জায়গায় এক হাঁটু পানি, এগুলো সবগুলো আসলে গ্রাম অঞ্চল। এগুলোতে আপনাদের এখন এটা কতদিন ধরে কারেন্ট দেয়নি?
আরে কারণ নাই, কিচ্ছু নাই, যা অবস্থা।
এটা লাইনগুলো দেন।
আমি পিছিয়ে গেছি আর নগরে দাঁড়াইতে
এই স্যালাইন খাবেন, পাতলা পায়খানাটা বাচ্চার জন্য, ঠিক আছে?
ওদিকে আছে, ওদিকে আছে।
আচ্ছা আচ্ছা, চলো চলো।
এখানে তিনটা ফ্যামিলি ছিল
আপনি একটু কষ্ট করে আপনি নেন, ভারী আছে ওইটা একটু কষ্ট করে আপনি নেন।
আরে এটা ইয়া কর, এটা সারা রাখা গো।
এই কয়েল দিয়ে দে, তিনটা কয়েল।
ভাই, তিনটা কল থেকে।
কোনটা পানি দিলে
একটা দাও।
নাই নাই পানি আর
এটা কি আপনার?
হ্যাঁ হ্যাঁ, আমি দেখে আসছি, দেখছি দেখছি দেখছি। হ্যাঁ ঠিক আছে, তিনটাই তিন, ঠিক আছে। দোয়া করিয়েন। হ্যাঁ, আমরা দিনাজপুর থেকে আসছি, দোয়া করিয়েন। আমরা আসলে মোটামুটি ত্রাণ দেওয়া শেষ করে আমরা এখন ফিরছি আমাদের গন্তব্যস্থলে। আমরা আমাদের ট্রাক ট্রলি ফাঁকা করে ফেলছি। আমরা বর্তমানে সকলে এখন ফিরছি আমাদের গন্তব্যস্থলে। অনেক কষ্ট করলাম আসলে, কোমর ডুবে গেছে পানি দিয়ে। আমরা এই তো ট্রাক দিয়ে যাচ্ছি। সকলেই দোয়া করবেন আমাদের জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।